আল্লামা তকির মতো বেটা, বুঝেন নাই? হযরত হযরত দিজিয়ে দিজিয়ে দিয়ে দেন দিয়ে দেন। তো বলতেছে ধরো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, সূরাতুল ফাতিহা পড়বা, তারপরে শাহেদ আল্লাহ পড়বা, তারপরে কুলিল্লাহুম্মা পড়বা, এটা না আজিমুশান তোহফা। তো আল্লামা তকি বলতেছেন, হযরত আমি বললাম যে হযরত এটা আজিমুশান তোহফা কেমনে? বেটা হাকিমুল উম্মত নে মুঝে ऐसा ही कहा, হাকিমুল উম্মত আমাকে এভাবেই বলেছেন। সুবহানাল্লাহ। বলে হাকিমুল উম্মত আমাকে বলে, মিয়া আব্দুল হাই तुम्हें एक আজিম উশান তোহফা দেনা চাহতা হুঁ, আমি তোমাকে একটা আজিম উশান তোহফা দিতে চাই, নিবা? আমিও আপনাকে একটা আজিম উশান তোহফা দিলাম। ওলামা একরাম কারা আছেন হাত তোলেন তো? ওলামা একরাম, ওলামা একরাম, ওলামা একরাম, এই সব ওলামা একরামকে আজিম উশান তোহফা দিলাম। কি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, দুই নাম্বার সূরাতুল ফাতিহা, তিন নাম্বার শাহেদ আল্লাহ, চার নাম্বার কুলিল্লাহুম্মা। এই কয় এই চারটা করবো তো ইনশাআল্লাহ। আমি আমি শিখছি জেলখানায় বসে। জেলখানা ছিল আমাদের জন্য মহা সুযোগ। তারা আম করে জেলখানার নিচে, আল্লাহ তাকে উপর রহম করো। কি না বুঝতে হবে না জেলখানা কি জিনিস, মহা আমলের জায়গা, আর কি পরিমাণ কাঁদার জায়গা, বিশ্বাস কর। হাত বাঁধা, চোখ বাঁধা, বেঁধে রাখছে। কারো কারো এভাবে বেঁধে রাখছে, এভাবে চোখ বেঁধে রাখছে, হাত এভাবে বেঁধে রাখছে, পা দুটো এভাবে ছড়ায় রাখছে, পার মধ্যে লক্ষ লক্ষ মশা। আপনি দেখতেছেন পায়ের মধ্যে মশা, কিন্তু মারার সুযোগ নেই। এইসব কাঁদাটা কেমন আইয়ে, এরকম কত ফোঁটা চোখের পানির বরকতে পাঁচই আগস্ট হয়েছে। লক্ষ কোটি চোখের পানি আর লক্ষ কোটি রক্তের ফোঁটার বরকতে আল্লাহ কি দিছে, ঠিক এভাবেই দিবে ফিলিস্তিনকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দাও আল্লাহ, আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দাও আল্লাহ। তা আমি শিখছি জেলখানা থেকে, মারুফুল কোরআনের মধ্যে কুলিল্লাহুম্মা তাফসীরের মধ্যে এই হাদিস। পরে তো আলহামদুলিল্লাহ আমি আমাদের শেখ নুরুল আমিন সাহেব দামাত বারাকাতুহুর কাছ থেকে এই ওয়াকিয়া শুনছি। তাহলে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, হ্যাঁ জেলে গেছি আমরা, মশার কামড় খাইছি আমরা, এখন সিন্নি খায় কারা? আমরা বলে সিন্নি খাই, উপদেষ্টা আমরাও সিন্নি হতে না সিন্নি খাই। কি যে বেটা সিন্নি খায় হে বেটা কবে মশার কামড় খাইছিল?
এবারে আমরা একদিন একদিনের এক জাররা কল্পনা করছি না আমাদের জীবনের কষ্টের, আল্লামা মামুনুল হকের কষ্টের এক জাররা কল্পনা করছি না জীবনে। আমরা এক একটা ফ্লোরে ছিলাম, একটা ফ্লোরে আঠারোটা রুম, এই এরকম চারতলা ভবন, প্রতিটা রুমে পুরাটা ভবন ছিল ওলামা একরাম, পুরাটা ভবন এরকম যতটা ভবন সব ওলামা একরাম ভরা ছিল। আমরা তো জানতাম না, ঈদের নামাজ পড়তে যখন গেছি জেলখানার ভিতরে ঈদের নামাজ তো গেছি আর দেখছি যে ওলামা একরাম কারে কয় কি ও কয় প্রকার। বিএনপির একটা ছেলে ছাত্রদলের জেলা সেক্রেটারি, এতে ঈদের নামাজের আমার পাশে বসছে, এতে আমার চিনছে, চিন্তা করে হুজুর আমি ছাত্রদলের সেক্রেটারি অমুক জেলা, হুজুর যদি সুযোগ থাকে আমার একটা লুঙ্গি দিয়ে হুজুর, লুঙ্গিটা ছিঁড়ে গেছে হুজুর, গোসল করতে পারতেছি না। কি আমি জেলখানায় আমার দেখতে গেছে অ্যাডভোকেট দেখতে গেছে, অ্যাডভোকেট অ্যাডভোকেট কাজে গেছে আর কি, তাও অ্যাডভোকেট দিয়ে কয় হুজুর এ কি খাবেন? আমি তো পারলে আমার দুই কিলো আম দিয়ে। আমার সিজন চলে, আমার সিজনে আম খাইতে কিরম লাগে? আমি বলতেছি আমার ওই বেটা কান্দা দিস, চোখের পানি ফেলে দিস. আমি জেলখান থেকে আসার পর আমি জিজ্ঞেস আপনি আমি আম চাইছি আর আপনি কান্দেন কা? যে বেটা আমের ক্যারেট ক্যারেট কিনে, এ বেটা আমের দুই কিলো আম চাইছে আর আমার কাছে কাঁদা এসে গেছে। কি বাহরহাল আল্লাহ যেন এই কোরবানিগুলোকে কবুল করে। আপনারা যে স্বাধীন হয়েছেন এগুলো আমাদের রক্তের বরকতে, বলে আমাদের কিসের বরকতে? বলে আমাদের রক্তের বরকতে। এক এক দিনের কাঁদা আরস না কাঁদছে, আরস নাচছে, আরস নাচছে, এক এক দিনের কাঁদা আরস নাচছে। আলা তুল রোজা রাখছি, রমজান মাস তো রোজা রাখছি, রমজানের বাইরে পুরা সময় আলা তুল রোজা রাখছি। যেই চাউলগুলো দিত, যেই চাউলগুলো ভাতগুলো দিত, এই ভাতগুলো এমনিতে হাত দিতেন, এই হাতের থেকে দুর্গন্ধ সারাদিন আর যাইত না, এই পরিমাণ পচা। কি এই পরিমাণ পচা, কত বছর আগের চাল আল্লাহ জানে। অর্থাৎ পৃথিবীতে যেটা চলে না সেটা এখানে চালাইছে। পুরা ইন্ডিয়ার গোডাউন লয়ে আছে, পচা চালের গোডাউন লয়ে ছিল। তরকারি কি দিত জানেন? তরকারি কি দিছে জানেন? মাইরা ডাটা শাক আছে না, ডাটা ডাটা ডাটা, হ্যাঁ ডাটা মাইরা, আপনাদের কাছে কি বলে? দাঁড়া দাঁড়া। আচ্ছা দাঁড়া যদি না ছিলে থাকে। যদি মাছ না দেয় নিরামিষ, আচ্ছা যদি মরিচ না দেয়, আচ্ছা যদি হলুদ না দেয়, আচ্ছা যদি লবণও না দেয়, এটা জিনিসটা এটা কি? সেরেফ আর সেরেফ, সেরেফ আর সেরেফ সিদ্ধ করে আপনার সামনে দিয়ে দিচ্ছে। এবার কাগজ ধরাই দিছে, খাসি খাইছি লেখো, কাগজ ধরাইছে কি বলেন?
খাসি খাইছি।
আজকে এত তারিখ, মঙ্গলবার বেলা দুপুর বেলা খাসি দিছে কি কি দিয়া? এবার রাত্রিবেলা গরু লেখো, আচ্ছা ভাত লেখো, নাজির সাহেব এক নম্বর চাও লেখো। কোন কোন আছে না গাগু, কোন লিখতাম না ডান্ডা, লিখতাম না ডান্ডা, ঠিক আছে লিখলাম, আমি কিন্তু কইয়া দিব, অডিট আসলে আমি বলে দিব, বলে চাইস তো কে আর বলে। আচ্ছা জিগায়, গতকাল বিকেলবেলা আপনাকে কি দিছে? তার হাতে তো কাগজ আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে, বিভিন্ন সংস্থা আছে না, আপনারা কালকে কি দিছে? খাসি গোশত দিছে কি? যদি কেউ কইছে তো তো সাজছে। দু চার দিন পরে আয়া পড়ছে টিম, তারা রুম থেকে বাইর করছে, বয়সে দুই চার দশজন একসাথে ফিরে শুরু। আর কইবি চলছে চলছে। এই রক্তের বরকতে আপনারা স্বাধীন। ভুলে যাবেন না ওলামায়ে উম্মতকে। কি বলছি বলেন? ওলামা ইকরামকে কি যাবেন না?
ভুলে যাবেন না।
ওলামায়ে ইকরামকে ভুলে যাবেন না। এক একদিন সৃজন ভ্যানে মনে হয়তো জীবনের শেষ নিঃশ্বাস। সৃজন ভ্যান দেখলেই ডর লাগে, মনে হয়তো জীবনের শেষ নিঃশ্বাস বের হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ জীবন আর কখনো জেলখানায় দিও না। আল্লাহ পৃথিবীর কোনো মুসলমানকে আর জেলখানায় দিও না, কোনো মানুষকে অন্যায়ভাবে আর জেলখানা দিও না, কোনো মানুষকে অন্যায়ভাবে আর কি দিও না, জেলখানা দিও না। বারহাল জেলখানা আমগুলোকে কিছু সুবিধা হয়েছে, কিছু অসুবিধা হয়েছে। অসুবিধা হয়েছে জহেরি, সুবিধা হয়েছে বাতিনি। সুবিধা হয়েছে কি বাতিনি। তাইলে আয়াতুল কুরসি পড়বো, সূরা ফাতিহা পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়বো তো? হ্যাঁ, আয়াতুল কুরসি আযামু আয়াতিন মিনাল কুরআন, এটা কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। যে নামাজি পাঁচ নামাজের পরে পাঁচ নামাজের পরে আয়াতটা পড়বে, আল্লাহ নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না।